দেখিনু সেদিন রেলে। কুলি বলে এক বাবুসাব তারে ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? যে দধিচীদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবুসাব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ? চুপ রও যত মিথ্যাবাদীর দল। কত পায় দিয়ে কুলিরে তুই কত ক্রো পেলি বল। রাজপথে তবু চলেছে মটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা? কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লেখা। তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে ওই জাহাজ শকট অট্টালিকার মানে। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইটি চালাইয়া ভাঙিতেছে যারা পাহাড়, পাহাড় কাটা সে পথে দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমার সেবিত হইল যাহারা মজুর মোটে কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগায় ধুলি, তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদের গান, তাহাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। তুমি শুয়ে রবে দোতলার পরে, আমরা রহিব নিচে, অসহ্য মোদের দেবতা বলিব সে ভরসা আজ মিছে। সিন্ধু সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে, এই ধরনের তরণীর হাল কবে তাহাদের বসে। তুমি পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুমি, সকলের সাথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি। আজ নিখিলের বেদনা আর্ত পীড়িতের মাকি খুন, লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ। আজ হৃদয়ের জমা ধরা যত কবাট ভাঙিয়া দাও, রং করা ওই চামড়ার যত আবরণ খুলে দাও। আকাশে আজ বায়ু আছে হইয়া জমাট নীল, মাতামাতি করে ঢুকুক এ বুকে খুলে দাও যত খিল। সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে, মোদের মাথায় চন্দ্র তারা পড়ুক ঝরে।
সকল কালের সকল দেশে সকল মানুষ আসি, এক মোহনায় দাঁড়াইয়া শোনে এক মিলনের বাঁশি। একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা করুণ সকলের হেথা। একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সর সকল অপমান। মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান। ঊর্ধ্বে হাসিছে ভগবান, নিচে কাঁপিছে শয়তান।